আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এবং ছাত্র ছাত্রীরা এবং এখানে সাধারণ মানুষেরই ঢল নেমেছে। তো দেখতেই পাচ্ছেন এখানে সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্র, যে গার্জিয়ান, অভিভাবক সবাই কিন্তু একই সাথে যোগ দিচ্ছে। দেখতে পাচ্ছেন সামনে বিশাল বড় একটি মিছিল। এই মুহূর্তে আছি আমরা ঢাকা উত্তরা বিএনএস এর সামনে। তো দেখতে পাচ্ছেন বিএনএস এ একের পরে একটি করে দল আসতেছে আর জমায়েত হচ্ছে এখানে। সে আন্দোলনে যে ডাক দিয়েছিল অসামরিক আন্দোলন, সেই আন্দোলনে আজকে সফলতার জন্য বা আন্দোলন কার্যক্রম করার জন্য হাজারো ছাত্র এবং জনতার ভিড় দেখতেই পাচ্ছেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিএনএস উত্তরায় কি পরিমাণে ছাত্ররা আন্দোলন করতেছে।
সুপ্রিয় দর্শক, এক একটি এই মুহূর্তে একটি বিশাল বড় আন্দোলন আসতেছে, সেটা ছাত্রছাত্রীরা নিয়ে।
দেখতে পাচ্ছেন সবার হাতে লাঠি আছে।
সেটা হচ্ছে আবদুল্লাপুর থেকে বিএনএস এর দিকে তারা যোগ দিচ্ছে।
আর এই আন্দোলনকে অবশ্যই শক্তিশালী করতে ওরা প্রতিরোধ করছে যেন কেউ কিছু না করতে পারে, তার জন্য সবারই হাতে লাঠি।
এখানে কিন্তু প্রচুর পরিমাণ সাধারণ মানুষের দেখতে পাচ্ছি আমরা। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে মানুষের ঢল।
তো দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক,
ওই যে ব্রিজটাতে বিএনএস ব্রিজে যে দেখা যাচ্ছে, সেই ব্রিজে এবং এক্সপ্রেস প্রচুর পরিমাণ মানুষ একত্র হচ্ছে। এখানে হাজার হাজার মানুষ একত্র হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে মানুষের মাথা ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। সুপ্রিয় দর্শক, এই আন্দোলন অবশ্যই সফল এবং সফলের দিকে এগিয়ে যাচ্ছে। আর এই আন্দোলন এক দফা নিয়ে নামছে শেখ হাসিনা গদি ছাড়। এই আন্দোলন দিয়ে তারা, এই মিছিল দিয়ে তারা এই মুহূর্তে আন্দোলন করতেছে।
নামো নামো সবাই নামো।
সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন। আপনারা জানেন অবশ্যই যে 9 দফা দাবি নিয়ে আন্দোলন ডাক দিয়েছিল। সেই আন্দোলন কিন্তু 9 দফা এক থেকে না মানার কারণে, বিভিন্ন কিছু সমস্যা দেখার কারণে তারা কিন্তু এই মুহূর্তে এক দফা দাবিতে নেমেছে।
হাজার হাজার মানুষ আসতেছে এই মুহূর্তে লাঠি সোটা নিয়ে, যেন কোনো ধরনের কেউ কাজ না করতে পারে, তাদের প্রতিরোধ করার জন্য সবারই হাতে লাঠি আছে।
তো এক দফা দাবি হচ্ছে প্রধানমন্ত্রীর পদত্যাগ। তো আসলে কি
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা উত্তরা বিএনএস কি পরিমাণে সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই কিন্তু নেমে গেছে রাস্তায়।
প্রধানমন্ত্রী সে আসলে পদত্যাগ করবে কিনা সেই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত আসেনি। তো সুপ্রিয় দর্শক, এই এক দফা দাবি নিয়ে নেমেছে সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষ এবং খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে এখানে কিন্তু অভিভাবক থেকে শুরু করে ছাত্রদের গার্জিয়ান এবং শিক্ষকদেরকেও দেখা যাচ্ছে।
তো দেখতেই পাচ্ছেন এরা সবাই একত্র হয়েছে এখানে বিএনএস।
এই মুহূর্তে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে জমায়েত হয়েছে। এখানে কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা আছি ঢাকা উত্তরা বিএনএস এর ঠিক ব্রিজের নিচে, যে পাশেই কিন্তু আজও রাজউক কমপ্লেক্স এবং রাজউক স্কুল, এর পাশেই কিন্তু ইউনিভার্সিটি, সব ইউনিভার্সিটির ছেলে মেয়ে, সব এভরিথিং স্কুলের যত ছাত্রছাত্রী আছে তারা কিন্তু সবাই এই মুহূর্তে এখানে জমায়েত হয়েছে। পাশেই কিন্তু হাউস বিল্ডিং এবং তারপরেই কিন্তু আজমপুর, সেই আজমপুরে কিন্তু আওয়ামী লীগেরও সম্মেলন, সেখানে তারা প্রস্তুতি নিচ্ছে। আজ একটু পরে সেখানে যাব, কি অবস্থা সুপ্রিয় দর্শক দেখতে।